ফুটন্ত ডালের মধ্যে কখনো রুটি দিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন। এখন সামনে তো শীতকাল এসে গেছে, এই রকম রেসিপি থাকলে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাড়িতে বানালে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর লাগে খেতে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত।
তো আজকেও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এটা কিন্তু আমাদের গ্রামে এই শীতকালের সিজনে কিন্তু প্রায় বাড়িতেই হয়ে থাকে। এই ডালের মধ্যে রুটি দিয়ে বানানোর জন্য আগে আমাকে যেভাবে আমরা রুটি বানানোর জন্য আটার ডো বানিয়ে থাকি সেইভাবেই কিন্তু আটার ডো বানিয়ে নেব। তো এইখানে আমি প্রথমে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য দেখুন আমি এর মধ্যে শুকনো আটাতে নুন দিয়ে আর একটু জল দিয়ে কিন্তু মাখানো শুরু করে দিয়েছি। তো যেইভাবে আমরা রুটি বানিয়ে থাকি সেইভাবেই কিন্তু এই ডোটা বানিয়ে নিতে হবে। তো আমি দেখুন ধীরে ধীরে ডোটা বানিয়ে নিচ্ছি আগে। এইখানে দেখুন আমি আস্তে আস্তে ডোটা কিন্তু একদম রেডি করে নিচ্ছি। আর এই রেসিপিটা যারা আগে খেয়েছেন তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপিটা খেতে আপনাদের কেমন লাগে। আর এখানে দেখুন আস্তে আস্তে আমি একদম ডোটা রেডি করে নিয়েছি, আটাটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইখানে সুন্দর করে দেখুন ছোট ছোট করে লেচিগুলো আগে কেটে নিচ্ছি। লেচিগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেলে তারপরে সুন্দর করে একটু পাকিয়ে নেব। আর যেইভাবে আমরা বাড়িতে নর্মালি রুটি বানাই সেইভাবেই কিন্তু রুটিগুলো বানিয়ে নিতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু রুটিটা কেটে নিতে হবে বানানোর পরে। তো এইখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি, শুকনো আটা দিয়ে একটা আমি লেচি নিয়ে সুন্দর করে পাতলা করে রুটি বানিয়ে নেব আগে। এখানে দেখুন রুটিটা আমি বানিয়ে নিচ্ছি আগে। আমার শরীরটা খুব খারাপ, এখানে আমার সর্দি প্রচণ্ড হয়েছে, সেই জন্য আওয়াজটা একটু হয়তো ভারী লাগবে আপনাদের, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে দেখুন আমি আস্তে আস্তে রুটিটা একদম সুন্দর করে গোল করে বানিয়ে নিচ্ছি। তো রুটিটা বানানো হয়ে গেলে তারপরে রুটিটা কিভাবে কেটে নিতে হবে সেটা দেখিয়ে দেব। তো এইখানে দেখুন আমার রুটিটা কিন্তু সুন্দর করে বেলা হয়ে গেছে। এইখানে রুটিটা আমার সুন্দর করে বেলা হয়ে গেছে। তো এইখানে দেখতে পেয়েছেন আমি একদম পাতলা রুটি বানিয়ে নিয়েছি। তো একটা ছুরি দিয়ে আমি দেখুন রুটিটা কেটে নিচ্ছি। প্রথমে দেখুন একদম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তারপরে দেখুন সাইড থেকে যেভাবে সুজির পিস করি সেইভাবেই কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নেবেন। তো এইখানে দেখুন আমি রুটিটা কেটে একদম রেডি করে নিচ্ছি।
রুটি কেটে একদম প্লেটের মধ্যে এবার তুলে নেব। তার জন্য এখানে দেখুন আমি একটা থালা নিয়েছি, থালার ওপরে রুটিগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে রেখে দিলে তাহলে রুটিটা জড়িয়ে যাবে না গায়ে গায়ে। আর এইভাবে একটু হালকা হালকা করে ছড়িয়ে রাখলে হাওয়াতে রুটিটা কিন্তু একটু হালকা শুকনো হয়ে যাবে, তখন কিন্তু একটুও জড়িয়ে যাবে না। আর না হলে একসঙ্গে অনেকগুলো রুটি রেখে দিলে তখন কিন্তু জড়িয়ে যাবে, সেই জন্য একটু খোলামেলা রেখে দিলে খুব ভালো হয়। আর সেই জন্য আমার দেখুন একটা থাল, বড় থালাতে এইভাবে রেখে দিয়েছি। তো বাকি রুটিগুলো আমি সেম একই প্রসেসে বানিয়ে নেব। তো এইখানে আবারও শুকনো আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। দেখুন এইখানে আমি এক এক করে সব রুটিগুলো একদম রেডি করে নিচ্ছি। তো এইখানে আমার রুটিগুলো সব বেলা হয়ে গেছে এবং কাটাও হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে রেখে আমি এইখানে সমস্ত রুটিগুলো রেডি করে নিয়েছি। তো এবার দেখুন এই রুটিটা ডালের মধ্যে কিভাবে দেব সেটাই দেখে নিন। তো এইখানে আমি দুশো গ্রাম মুগের ডাল আগে থেকেই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সেদ্ধ করাটা দেখানো হয়নি, তো সেই জন্য এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু মুগ ডাল দিয়েই বানাতে হবে, অন্য কোনো ডাল দিয়ে বানানো যাবে না। সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি মুগ ডাল নিয়েছি। তো ডালের পরিমাণটা আপনারা রুটির পরিমাণ হিসেবে নিয়ে নেবেন। আমি এইখানে দুশো গ্রাম ডাল নিয়েছি। তো এইখানে দেখুন গ্যাস অন করে কড়াটা গরম করে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল পরিমাণ মতো।
এইখানে আমি এক থেকে দেড় চামচের মতো সরষের তেল দিয়েছি। ফোড়নের জন্য খুব বেশি তেল লাগবে না, সেই জন্য অল্প পরিমাণে তেল দিয়েছি। আর তেলটা দেখুন খুব ভালো করে গরম হয়ে গেছে। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো গোটা জিরে। এটা আমি ফোড়নের জন্য নিয়েছি। অবশ্যই কিন্তু ফোড়নটা দিলে খেতে বেশি ভালো লাগবে, আর সেই জন্য ফোড়নটা একটু দেবেন, খেতে ভালো লাগবে। আর এইখানে দেখুন ফোড়নটা আমার গরম হয়ে গেছে আর সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। তো সেদ্ধ করা ডালটা দিয়ে এর মধ্যে আমি দুই থেকে তিন গ্লাস জল দেব। ডালটা একটু পাতলা করে নেব। তারপরে এটা খুব ভালো করে ফোটাতে লাগবো। ফোটানো হয়ে গেলে তারপরে এর মধ্যে অল্প অল্প করে রুটি দিয়ে দেব। এইখানে ডালটা দেখুন সুন্দর হয়ে একদম ফুটতে শুরু হয়ে গেছে। তো ডালটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন এই রুটিগুলো আস্তে আস্তে একটা একটা করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখুন আমার রুটিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ডালের মধ্যে দেয়া হয়ে যাচ্ছে। আর একসঙ্গে অনেক রুটি দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এই রেসিপিটা রেডি করে নিতে হবে। তো এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না, শুধু রুটি বেলা কাটা এটাই লাগবে টাইম, আর এর থেকে বেশি টাইম লাগবে না। এইখানে আমি দু মিনিটের জন্য রুটিগুলো খুব ভালো করে ফুটিয়ে নেব।
তো এইখানে দেখুন আস্তে আস্তে রুটিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখুন মাঝে মাঝে এইভাবে খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আবারও এইভাবেই রুটিগুলো অল্প অল্প করে দেব আর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ডালের মধ্যে সব রুটি দেখুন আমার দেয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে মিনিট দুয়েক ফোটালেই কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর একটু রুটিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে রুটির মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেব চিনি। তো চিনিটা এবার দিয়ে দেব। এখানে রুটিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। মিষ্টির পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এখানে আমি এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর এই এক বাটি পরিমাণে চিনিটা আমার এখানে একদম পারফেক্ট হবে। আর মিষ্টিটাও কিন্তু খুব ভালো হবে, একদম খুব বেশি হবে না আর খুব বেশি কম হবে না। একদম কম মিষ্টি হলে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। তো এইখানে দেখুন চিনিটা দেওয়ার পরে আর এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এখানে দেখুন আমার রুটিটা কিন্তু একদম খোলা খোলা আছে, একটার গায়ে একটা কিন্তু একদমই লেগে নেই। আর এইখানে কিন্তু আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ করে দেব। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্ট পেলে আমার মনের জোর কিন্তু অনেকটাই বেড়ে যাবে। অবশ্যই একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে কম করবেন না। আর এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।